বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিবের সাম্প্রতিক এক বক্তব্যে রাজনৈতিক অঙ্গনে নতুন কৌতূহল ও জল্পনা ছড়িয়ে দিয়েছে। তার ভাষায়, বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বললে সেখান থেকে সুস্থ হয়ে বাড়ি ফেরা সম্ভব হবে না বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে। ছোট একটি বক্তব্য হলেও এর ভেতরে লুকিয়ে রয়েছে নির্বাচনের আগে বড় ধরনের ইঙ্গিত, যা অনেককেই ভাবিয়ে তুলছে। কারণ হাবিবুর রহমান কোনো সাধারণ নেতা নন, বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানেরও উপদেষ্টা। তাহলে প্রশ্ন জাগে, তিনি কি ধরনের উপদেশ দিতে পারেন? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি জয়ের জন্য প্রয়োজন হয় তবে ভোট চুরি, ব্যালট ছিনতাই, রাতের ভোট, এমনকি শেখ হাসিনার মতো বিনা ভোটের নির্বাচনও পরামর্শ দিতে পারেন তিনি তারেক রহমানকে। আর এমন হলে জয়ের পর যুবদলের মাঠ থেকে হয়তো শোনা যাবে নতুন স্লোগান, রাতের ভোটের নায়ক আপনি কিংবা বিনা ভোটের নায়ক আপনি। রাজনীতি বিশেষজ্ঞ জোবায়ের ফয়সাল তার মন্তব্যে মনে করিয়ে দিয়েছেন, শেখ হাসিনা যে টানা তিনটি জাতীয় নির্বাচন ভোট ডাকাতির মাধ্যমে জিতেছেন তা কারও অজানা নয়। তিনি এই ঘটনাগুলোকে তুলনা করেছেন বিয়ের আগেই বাচ্চা জন্ম, লাইলাতুল ভোট এবং আমি তুমি এবং ডামি ভোট এর মতো শব্দচিত্রের সাথে। কিন্তু তার মতে বাংলাদেশের আসন্ন নির্বাচন এমন হবে যা অতীতের সব ভোট ডাকাতির রেকর্ডকেও ছাড়িয়ে যাবে, যেন ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ফেলার মতো মানুষের স্মৃতি থেকে মুছে যাবে আগের সব কেলেঙ্কারি। তিনি আরও স্পষ্টভাবে বলেন, মাঠের বড় দলটি অবাধে ভোট ডাকাতি করবে, ব্যালট ছিনতাই করবে, কেন্দ্র দখল করবে, ৮০% কেন্দ্রে সিলেক্টিভ ভোটারদের মারধর, এমনকি প্রাণনাশের ঘটনাও ঘটতে পারে। আর দিনের এই সহিংসতার পর রাত ৯টা থেকে ১০টার দিকে শুরু হবে নাটক। ভ্রুঙ্গামারী ডিগ্রি কলেজের সহ সভাপতিদের বহিষ্কারের ঘোষণা। একদিনেই হয়তো ৫-৬ হাজার বহিষ্কার, কিন্তু দিনের ভোট ডাকাতি বা পুনর্গণনার দাবি তুলবে না বিএনপি। এই পরিস্থিতিতে সার্জিস আলম প্রশ্ন তুলেছেন, একদিকে তারেক রহমান জনতাকে আন্দোলনের ডাক দিচ্ছেন, অন্যদিকে তাদের নীতি নির্ধারকেরা হুমকি দিচ্ছেন। তাহলে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? নাকি এই এক ধরনের দ্বিমুখী খেলা তারেক রহমান নিজে না খেলেও অন্যদের দিয়ে খেলাচ্ছেন? যাই হোক, বিশ্লেষকরা মনে করছেন যদি এখন ভোট হয় ফলাফল প্রায় নিশ্চিত। বিএনপি হয়তো ৩০০ আসনের মধ্যে ২৯০টি আসনে জিতবে, কারণ প্রশাসন, ইসি ও আইন শৃঙ্খলা বাহিনী তাদের পক্ষে থাকবে। আর যদি এই একচ্ছত্র ক্ষমতা তারা হাতে পায় তবে কি ঘটবে তার নমুনা ইতিমধ্যেই দেখা গেছে। সম্প্রতি ভাইরাল হওয়া খবর অনুযায়ী সিলেটের সাদা পাথর প্রায় ফাঁকা, কয়েক হাজার কোটি টাকার পাথর লুট করেছে বিএনপি নেতাকর্মীরা। প্রকাশ্যে দিবালোকে এই লুট হলেও প্রশাসন নীরব থেকেছে। পরিবেশ উপদেষ্টা রেজওয়ান হাসান এ নিয়ে প্রকাশ করেছে গভীর হতাশা। প্রশ্ন উঠছে যে বিএনপি নির্বাচনের আগেই পাথর গিলে খাচ্ছে, তারা ক্ষমতায় গেলে দেশটাকে কি গিলে ফেলবে? আর কেউ যদি বাধা দেয় তবে কি সেই পাথর দিয়েই মাথা থেতলে দেবে, যেমন মিটফোর্ডের ঘটনায় দেখা গেছে? তাহলে কি আমরা জেনে শুনেই রাক্ষসের হাতে মাতৃভূমি তুলে দিতে যাচ্ছি? অন্যদিকে এই দিকটিতে হাঁটতে রাজি নয় জামায়াত শিবির। তারা স্পষ্ট জানিয়েছে, প্রধান উপদেষ্টা সবার সঙ্গে কথা না বলে নির্বাচনের তারিখ ঘোষণা দিয়ে ভুল করছেন। তারা দাবি তুলছেন, প্রপোরশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে ভোট না হলে বৃহত্তর আন্দোলন হবে। তাদের মতে এই পদ্ধতি পারে দেশকে সঠিক পথে নিয়ে যেতে। এতে বিএনপির হাতে একক ক্ষমতা থাকবে না, শেখ হাসিনার মতো স্বৈরাচার হওয়ার সুযোগও থাকবে না। একই সাথে হাবিবুর রহমানের পরিকল্পিত ভোট ডাকাতিও বাস্তবায়ন সম্ভব হবে না। এখন প্রশ্ন, জনগণ কি চায়? তারা কি একদলীয় ক্ষমতার পথে হাঁটতে রাজি, নাকি ক্ষমতার উত্তর মিলবে শিগগিরই? কিন্তু তার আগেই নির্বাচনের মাঠে গড়ে উঠেছে নতুন ধরনের রাজনৈতিক উত্তাপ, যেখানে প্রতিটি বক্তব্য, প্রতিটি পদক্ষেপ, এমনকি নীরবতাও হয়ে উঠেছে ভবিষ্যতের ইঙ্গিত।